আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা নতুন একটা ভিডিওতে। আমরা আসলে প্রতিনিয়ত ইনকিউবেটরগুলো ডেলিভারি করি, সময় হয় না যেগুলো ভিডিও করব, আসলে কোথায় দিচ্ছি কাকে দিচ্ছি। এখন থেকে আমরা নিয়মিত এটার আপডেটটা দিব, ছোট আকারে হলেও, যে আজকে ইনকিউবেটর কোথায় পাঠাচ্ছি, কাকে কাকে দিচ্ছি। তা আজকে আমাদের অলরেডি একটা ডেলিভারি হয়ে গেছে 1200 ডিমের, আমাদের পার্শ্ববর্তী ঠাকুরগাঁয়ে। তা আজকে এই মুহূর্তে কোয়েল পাখি 900, এটা হচ্ছে কোয়েল পাখি 900 ক্যাপাসিটি আমাদের 100% অটোমেটিক। এটা হচ্ছে কোয়েল পাখি 1800। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আসলে আমরা প্রতিনিয়ত অনেক ইনকিউবেটর ডেলিভারি করি, ব্যস্ততার জন্য অনেকের পরিচয় তুলে ধরতে পারি না যে কোথায় দিচ্ছি, কাকে দিচ্ছি। আর এখন থেকে প্ল্যান করছি, চেষ্টা করব আর কি, যে প্রতিদিন আমরা কাকে ইনকিউবেটর দিচ্ছি, কোথায় দিচ্ছি, তার একটা ধারণা ছোট আকারে হলে একটা ভিডিও করব। তাই আজকে এই মুহূর্তে একটা ডেলিভারি হয়ে গেছে অলরেডি 1200 ক্যাপাসিটি। তাই আজকে দুইটা এখন ডেলিভারি হবে, ফিডিং এর কাজ চলতেছে। এটা হচ্ছে কোয়েল পাখি 900, কোয়েল পাখি 600 সেটা 300 হ্যাচার। এটা যাবে হচ্ছে সবুজ ভাই আলফাডাঙ্গা ফরিদপুর, সবুজ ভাই আলফাডাঙ্গা ফরিদপুর। টোটাল 900 ক্যাপাসিটি, এটা আপডেট 100% অটোমেটিক করা হয়েছে। এর পাশেরটা যাবে, আমাদের অলরেডি একটা ডেলিভারি হয়ে গেছে, ওটা আজকে দেখাইতে পারতেছি না। তো এটা যাবে হচ্ছে শাকিল ভাই মুরাদনগর কুমিল্লা। আপনাদের কারো কোয়েল পাখি প্রয়োজন হলে যোগাযোগ করবেন। সবুজ ভাই আলফাডাঙ্গা ফরিদপুর, মুরাদনগর শাকিল ভাই, 900 1800 কোয়েল পাখির ক্ষেত্রে। আপনাদের কারো ইনকিউবেটর প্রয়োজন হলে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের ডেসক্রিপশনে এবং ডিসপ্লেতে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করে থাকি, আপনার যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।